হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। আমরা যখন যাচ্ছি তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝে থেমে যাচ্ছিল, আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল। সাদা পাথরে যেতে হলে একটা ইঞ্জিন চালিত নৌকা নিতে হবে। এই নৌকায় আটজন উঠতে পারবে এবং এই নৌকায় যাওয়া আসার ভাড়া নেবে আটশো টাকা। এই ইঞ্জিন চালিত নৌকায় করে আমাদের সাদা পাথর যেতে সময় লাগবে আট থেকে দশ মিনিট। ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জের একটা পাথর কোয়ারি। ভোলাগঞ্জ সাদা পাথর নামে এটা পরিচিত। একপাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা, আর অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে সিলেটে আসতে হবে। প্রকৃতির সৌন্দর্যের টানে সারা বছরই ভ্রমণ পিপাসুরা ভোলাগঞ্জ ছুটে আসেন। তবে বর্ষায় এখানে পানি থাকে বলে বর্ষাকালে প্রকৃতি বেশি সুন্দর। তখন মেঘালয়ের পাহাড়, সেখান থেকে নেমে আসা ঝর্ণা, পাথুরে নদী সব মিলিয়ে প্রকৃতির এক মোহনীয় রূপের সৃষ্টি হয়।
আসলে আমরা যখন গেছি তখন অনেক বৃষ্টি ছিল এবং বন্যাও ছিল, যার জন্য ভালো করে ঘুরতে পারে নাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।